দিস না ভাই, মুখ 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 মুখ।
ভিডিও হয়ে গেছে।
এতক্ষণ আমার পেছনে ছিল, ঠিক আছে, আমার পেছনে আমি চালাচ্ছি, আমার পেছনে গাছের সাথে লাগানো ছিল, মানে এই জায়গাটা ঠিক লাগানো ছিল, বুঝতে পারছো কিরকম রিক্সে বসছিলাম। যদি এবার ঢাকনা খুলে মালটা বেরোয় যেত না।
হ্যাঁ।
গাইজ এটা হচ্ছে চন্দ্রবোড়া, আমার গাড়ির সিটের পেছনে বসছিল, মানে আমার পেছনে রাখা ছিল, বুঝতে পারছো? যদি এক
মাল কামড়াচ্ছে, কামড়াচ্ছে।
বাইট দেখ, বাইট দিচ্ছে দেখ। আর যে সাপটা দেখলাম ওটা আমার বন্ধু ধরে নিয়েছিল, ও সাপ টাপ ধরে এরকম, ঠিক আছে। চন্দ্রবোড়া দেখে ভাই কালকে রাতে সারাদিন ওই ভয়ে ভয়ে কাটে চন্দ্রবোড়া সাপ। তার মধ্যে সন্তোষ বলছে ভাই আমি কি সাপটা এক মিনিট বের করে তোদের দেখাবো? আমি কি না ভাই দরকার নেই, রিস্ক নিয়ে লাভ নেই, যদি একবার কামড়া দেয় তো শেষ।
তাছাড়া কি গায়ের কালারটা বাইরের হাওয়া খেয়ে লাভ দিয়ে খেলাই রাসেল ভাইপার।
ফোনা নেই, এ ছোবলের স্পিড কিন্তু খুব,
এ বাইরের হাওয়া খেয়ে কিন্তু গায়ের কালার হয়ে যায় কিন্তু।
এবার খুব দাগি মালে।
পুরো গা
এখন ফুল খোঁচে রয়েছে, কিন্তু বের করলে চাপে পড়ে যাবে।
আর বললাম তো বের করার দরকার নেই।
হ্যাঁ বের করার কোনো দরকারই নেই, দেখ বাইরে দিয়ে তাও ঠিক আছে, কিন্তু বের করার দরকার নেই।
দেখ বাড়া পুরো ফুল বাড়া, ওই দেখ ওর
ওই লাইট আটকাই দেয় এখনো। বাড়া এইসব এইসব ভাল লাগে না বাড়া।
সন্তু আর দিস না ভাই, এই মুখ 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 মুখ।
এই ও ও ছাড়ছে না, ও বাড়া ভয় পাচ্ছে।
আরে তাই আমি তো, আরে এইটা তো রাসেল ভাইপার না, আমি বাইক খাবো কেন বুঝতে হবে এবার।
দেখ কোনো ঘরে মনে
যা করবি সাবধানে কিন্তু ভাই।
দেখ
যা ভাই, এই বয়স হয়ে গেছে।
বয়স না,
দেখ মালটা
বিশাল বড়, এ দরকার নেই ভাই, লাভ দেয় কিন্তু।
এই কামড় দিলে
এ ভাই না ভাই সন্তু না,
আর সঙ্গে ছাড় ছাড়, ধরিস না তুই, ধরিস না, হ্যাঁ এমনি ছাড় চুপ, হ্যাঁ হ্যাঁ ছেড়ে
নিচে থাক, মানে পশুটা একটু
দেখ মাল যাচ্ছে দেখ।
হ্যাঁ হ্যাঁ টানতে পারে না তো, টানতে পারে না, মাটি যখন টানে সেরকম টানতে পারে না।
দেখ আমার ফোসফোস ফোসফোস মারছে ভাই।
এ ভাই এ ভাই
এ ভরে দে, ভরে দে,
তুই ভিডিওটা সেন্ড
দেখছিস তো,
হ্যাঁ ভাই ভাই দরকার নেই তুই।
করবি হ্যাঁ।
মালে আরামসে চলে ঝিমা শান বলে তার জন্যে।
একটু জুম করে নে, মালের দাগগুলো নে।
দেখছিস তো,
হ্যাঁ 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 না ভাই সন্তু সাবধান।
এ ভয় ভয় সন্তু সাবধান কিন্তু ভাই।
চুপ, আমার নামই নিবি না তোরা। দেখ ভাই,
গুড গুড, হ্যাঁ
তোরা দেখ ভাই।
গুড গুড।
মাল কামড়াচ্ছে, কামড়াচ্ছে।
বাইট দেখ, বাইট দিচ্ছে দেখ।
বাইক মারবে তো সাবধান।
গুড গুড।
এ ওই ওই সন্তু
মাল কামড়াচ্ছে, কামড়ানোর চেষ্টা করছে।
ওইদিকে কামড়ানোর চেষ্টা করছে।
বাইট দেখ, বাইট দিচ্ছে দেখ।
হুম
বাইক মারবে তো, বিষ রয়েছে না হরা মালে।
ওই এক মাল ঘুরে গেছে আবার।
এ মুখটা
মুখ উপরে, মুখ উপরে রয়েছে, মুখ উপরে রয়েছে।
এ মুটকি দে, মুটকি দে ওরে।
মুটকি দে, মুটকি দে, মুটকি দে।
মুটকিটা দে।
হ্যাঁ
হ্যাঁ বাইট দেবে না।
মুটকি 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 দে,
মুটকিটা দে, মুটকিটা দে, এখানে মুটকিটা আছে।
আরে চোদ না, মুটকি কই?
মুটকিটা কই? এই যে, এই যে
ওই মুখ মাথা কিন্তু নিচের দিকে গেছে।
মাথা কিন্তু নিচে ভাই ওর, এই ওপরে গেছে।
হুম, উপরে উঠছে, উপরে উঠছে। হ্যাঁ, Good job.
Good job, good job, সাবাস।
শাহ ভাই, এবার তো ঢুকে গেছে আমার।
ট্যান্টারা কই আমার কই আমার ভিডিও কর আগে, ভিডিও কর, ভিডিও কর।
বাবা এখানে সে মিডিয়ার মতন করছে, হয়ে গেছে।
তোদের দেখালাম এটা ট্রেলার, আর দেখাবো না তো, আমি তো দেখাই না কাউরে।
আমরা সব আমরা
সাপ মাপ ধরিস ভাই?
আমি সাপ
হ্যাঁ,
আমরা আমরা
ধরি না, গরিবের উপকার করি একশো বার।
গরিবের উপকার করিস, ঠিক আছে।
ভাই এটা কোথায় পেয়েছে?
তোর নাম্বার, তোর নাম্বারটা দিতে সবাই বলে দে, তাহলে সবাই সাপটা যখন বাড়িতে ঢুকে যাবে তোর ফোন করে নেবে।
কোথায়?
হুম, যে
Eight nine one eight zero three five four nine seven
এই নাম্বারে কল করলে ওকে পেয়ে যাবে।
আমাকে পেয়ে যাবে।
মানে এটা হাবড়া, অশোকনগর, কোন কোন জায়গার মধ্যে তুই যাস?
আরে এই নম্বর তুই বল, আমার নম্বর বন দপ্তরে, তোর নম্বর বন দপ্তরে, বন দপ্তরে বল, বন দপ্তরে।
অশোকনগর টু মসলন্দপুর, আরও বিশেষ করে বন দপ্তরে গেলে তো পেয়ে যাবে। বন দপ্তরে কল করলে সন্তু ঘোষের কাছে চলে আসবে।
তাহলে তো ভালোই একদিকে। এর মধ্যে বেঁধে রাখ, কি দরকার।
না বানবো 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 কেন? এই যে ফুটো করা আছে না, এই নিশ্চয় বেরোচ্ছে, এখানে রেখে দেবো।
চার রাস্তা দেখা গেছে।
আরে
কোটলিন না দাদা, মুটকিটা কই?
ভিডিও হয়ে গেছে।
এখন আমি গাড়িটা চালা আসলাম, ঠিক আছে। আমার গাড়ির পেছনে কি রাখা ছিল জানো তো? গাড়ির সিটের পেছনে রেখে দিয়েছিল ভাই, দেখা গাইজ, এটা হচ্ছে চন্দ্রবোড়া, আমার গাড়ির সিটের পেছনে বসছিল, মানে আমার পেছনে রাখা ছিল, বুঝতে পারছো? যদি একবার একটা ছোবল দিয়ে দিত ভাই, মানে বাঁচার চান্সই ছিল না। তো মালটাকে এখন ছেড়ে দিতে হবে এখানে কোথাও একটা বের করছে, ঠিক আছে। আমি সাপের ধারে কাছেও যাচ্ছি না ভাই, আমার এই সাপ নিয়ে বিশাল ভয় ভাই। ওই যে মাথা বেরোচ্ছে ভাই, মাথাটা মাথাটা ভাই তোর এইদিকে করা। হুম,
গাইস দেখেন, বল কিছু বল বা কিছু বল,
আরে আমার গান পাটি হয়ে
কিছু কিছু বক্তব্য দে, কিছু বক্তব্য দে।
চলে যাক, তারপর বস তো, বস বস, চলে গেছে চলে গেছে বস। ভাই আমি আর সন্তুর সাথে আসলাম, এসে এবারে সাপ ফেলে আসলাম ভাই, তাও চন্দ্রবোড়ার মতন একটা সাপ, ঠিক আছে। রিক্স কিরকম বড় বলতো, এক ছবলের ছবি, মানে এত এতক্ষণ আমার পেছনে ছিল, ঠিক আছে, আমার পেছনে আমি চালাচ্ছি, আমার পেছনে গাড়ির সাথে লাগানো ছিল, মানে এই জায়গাটা ঠিক রাখা ছিল, বুঝতে পারছো কিরকম রিক্সে বসছিলাম। যদি এবার ঢাকনা খুলে মালটা বেরোয় যেত না, মানে ও সাপ টাপ ধরে। তা আজকেও বলছিল ভাই আমি সাপটা ছাড়তে যাবো, তাই আমার সাথে চ, আমি তাই গেলাম ওর সাথে গিয়ে দেখলাম।